আজকে আমাদের প্রিয় দল এসইউসিআই কমিউনিস্টের 77তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে ময়না বৃহস্পতিবারের বাজারে আমাদের একটি 77তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হয়েছিল। এখানে আজ থেকে 1948 সালের 24শে এপ্রিল আমাদের শিক্ষক এবং পথপ্রদর্শক, এই যুগের অন্যতম শ্রেষ্ঠ মার্ক্সবাদী দার্শনিক কমরেড শিবদাস ঘোষ ভারতবর্ষের বুকে সত্যিকারের কোনো কমিউনিস্ট পার্টি নেই বলে এই দলটা প্রতিষ্ঠা করেছিলেন। প্রকৃতপক্ষে এটাই শ্রমিক শ্রেণীর দল এবং শ্রমিক শ্রেণীর মুক্তির জন্য, শুধু ভারতবর্ষের শ্রমিক শ্রেণীর মুক্তি নয়, গোটা বিশ্বের সমস্ত শ্রমিক শ্রেণীর মুক্তির জন্য এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন। সেই প্রতিষ্ঠা বার্ষিকী হচ্ছে 77তম। এটা আমাদের প্রতি বছর উদযাপন হয়ে থাকে কেন্দ্রীয়ভাবে কলকাতায় শহীদ মিনার ময়দানে বা রানী রাসমণি রোডে আমাদের হয়ে থাকে। কিন্তু এবছর যেহেতু অষ্টাদশ লোকসভা নির্বাচন, সেই নির্বাচন থাকার জন্যে আমাদের গোটা দেশব্যাপী এইভাবে কোথাও জেলায়, কোথাও ব্লকে, কোথাও রাজ্যে এভাবে প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হচ্ছে। আমার নাম জগদীশ মাইতি, এসইউসিআই কমিউনিস্ট সদস্য।
চাকরিজীবীকে নিয়োগ থেকে দুর্নীতি যে বাতিল করলো, কি বলবেন?
আমাদের দল এসইউসিআই এর রাজ্য সম্পাদক, পার্টির পলিট ব্যুরোর সদস্য কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য ইতিমধ্যে একটি সাংবাদিকের সম্মেলন করেছেন, তিনি বক্তব্য রেখেছেন। আমরা মনে করি সেই বক্তব্যটাই আমি আপনাদের কাছে রাখছি, সেটি হচ্ছে যে আমাদের দল মনে করে দুর্নীতিগ্রস্তরা শাস্তি পাক এবং প্রকৃত দোষী যারা তারা শাস্তি পাক, এই রায়টা ঠিক আছে। কিন্তু এসএসসিতে যারা ফ্রেশভাবে চাকরি পেয়েছে, ফ্রেশার, তারা কেন বঞ্চিত হবে? তাহলে সেটাও সঠিকভাবে আমরা এই রায়ের থেকে আমরা পাইনি। ফলে এই রায় আমরা সেটা আশাও করিনি, সেটা হওয়া দরকার ছিল। আর যা প্রশ্ন আজকে পশ্চিমবাংলায় দেখা দিচ্ছে, যারা চাকরি পাওয়ার যোগ্য, যারা দীর্ঘদিন ধরে অনশন করছে, তারাও যাতে চাকরি হয়, ফলে সেটাও দেখা দরকার। আর নতুন রিক্রুটমেন্ট কোথা থেকে হবে? তাহলে এই প্যানেলটা কি পুরোপুরি বাদ যাচ্ছে? টাকা ফেরত তারা কিভাবে দেবে? যারা ফ্রেশ চাকরি করেছে তারা কেন ফেরত দেবে টাকা? ফলে এই প্রশ্ন আমরা তুলেছি। আশা করি আগামী দিনে কোর্ট এ বিষয়ে পরিষ্কার বক্তব্য রাখবে। আমার নাম মধুসূদন বেরা, এসইউসিআই কমিউনিস্ট, পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।